অভিলাষী, তুমি বিলাসী আবেগের নাম দিয়েছ কাঁচে ঢাকা দূরত্ব। তবুও তুমি প্রেম, আমি নত। ভবঘুরে মেঘে বৃষ্টি পেয়েছি, অলস মেঘে বৃষ্টির গন্ধ পেয়েছি। বজ্রপাতে ঝলসে যাওয়ার পরেও আমি মেঘদূত বেশে তোমায় খুঁজেছি। মূলত আমি প্রেম খুঁজেছি। তোমাতে তোমার ইচ্ছে নেই, আমাকে রাখোনি বাসনায়। তুমি আছো আমার সর্বস্বে, আমি বেশ আছি তুমি বিরাজে। অবলীলায় আমি ফিরে যাইনি, কাঁচ বাঁধা হইনি। ব্রহ্মাণ্ড হয়েছিল তুচ্ছ, যে স্পর্শের তৃষা মেটে না, তার অধীন তুমি হওনি। আমাতে নেই তোমার অভাব। অভিলাষী, তুমি বিলাসী আবেগের নাম দিয়েছ কাঁচে ঢাকা দূরত্ব। তবুও তুমি প্রেম, আমি নত। আন্দাজের বহু দূরে আমার ঠিকানা, তুমি খুঁজে পাবে না। আজও আমাতে নেই তোমার অভাব।